আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের জন্য। আমার আজকের রেসিপি গার্লিক নান। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এখানে 1 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক ইউজ করেছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি, এখান থেকে অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 10 ml এর মতো সয়াবিন তেল ইউজ করেছি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব। আর মিক্স করার জন্য সাথে আমি এখানে অ্যাড করছি হালকা গরম পানি। এখানে পানিটা একদম হালকা করে আমি একটু গরম করে নিয়েছি। এই পানিটা দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স করার সময় কিন্তু সবটুকু পানি আমি এখানে অ্যাড করব না, পরিমাণ মতো পানি এখানে অ্যাড করে নিচ্ছি। কিছুটা পানি আমি রেখে দিচ্ছি, পরবর্তীতে যদি আমার মনে হয় যে পানিটুকু লাগবে তখন আমি অ্যাড করব। সবসময় ময়দা মিক্স করার সময় বা কোনো আটা, কোনো ডো তৈরি করার সময় পানিটা অথবা ময়দা কিছুটা অংশ আমাদের হাতে রেখে তারপর বাকিটা অ্যাডজাস্ট মতো মিক্স করে নেওয়া ভালো। এতে করে আমরা সঠিক কনসিস্টেন্সিটা তৈরি করতে পারি। তো এবার এই লিকুইড মিক্সচারের সাথে আমি এখানে ময়দা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে টোটাল হাফ কেজির মতো ময়দা নিয়েছি। তো সম্পূর্ণ হাফ কেজি ময়দা আমার ডো তৈরি করার জন্য প্রয়োজন হয়নি, কিছুটা ময়দা আমি হাতে রেখে দিয়েছি। প্রায় 1 থেকে 1.5 মুঠের মতো ময়দা রেখেছি আমি, আর বাকিটা ময়দা এখানে আমি মিক্স করে নিচ্ছি। ময়দার এই ডোটা আমি খুব বেশি হার্ডও করব না, আবার কিন্তু একেবারে নরমও করে ফেলবো না। এটাকে সুন্দর একটা সফট স্ট্রাকচারের ডো তৈরি করতে হবে। ময়দার ডোটা আপনি যত সুন্দর করে তৈরি করতে পারবেন, যত সফট আর স্মুথ একটা ডো তৈরি করতে পারবেন, আপনার নান রুটিটাও কিন্তু ঠিক সেই রকম সফট এবং স্মুথ হবে। যেহেতু আমি কিছুটা পরিমাণ পানি আর কিছুটা পরিমাণ ময়দা হাতে রেখে দিয়েছিলাম, এবার বাকি পানিটুকু অ্যাড করে নিচ্ছি, যাতে আমি বাকি ময়দাটুকু এখানে অ্যাড করে নিতে পারি।
আজকের এই নান রুটির রেসিপিটি ফলো করে যদি আপনি বাসায় ট্রাই করেন, আশা করছি আপনিও বাসায় সুন্দর একটা ফ্লাফি সফট নান রুটি তৈরি করতে পারবেন। ডোয়ের সাথে পানিটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার বাকি ময়দাটা অ্যাড করে নিচ্ছি। তারপরেও আমি সবটুকু ময়দা অ্যাড করব না, যতটুকু এখানে সফট একটা কনসিস্টেন্সি তৈরি করার জন্য ময়দা দরকার হবে ঠিক ততটুকু ময়দাই আমি এখানে অ্যাড করব। অলরেডি ময়দাটা আমার ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি হাতে আরও একটু তেল নিয়ে তারপর ময়দাটাকে মথে নিলাম। এবার একটা ফয়েল পেপার দিয়ে র্যাপ করে এটাকে আমি প্রায় 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এই সময়ের মধ্যে যে ইস্ট ইউজ করেছি সেই ইস্টটাও রাইজ হয়ে যাবে আর ময়দাটাও সুন্দর সফট হতে সাহায্য করবে। তাহলে ফিরে আসছি 2 ঘন্টা পর। হাফ কেজি ময়দার ডো থেকে এখানে আমি আজকে 8 পিস নান রুটি তৈরি করব। আমি নান রুটিটা একটু ছোট সাইজের করেছি, খুব বেশি ছোটও না আর খুব বেশি বড়ও না, মানে মিডিয়াম সাইজের হবে। তো আপনারা যদি একটু বড় সাইজের করেন তাহলে সেক্ষেত্রে 6 পিস করতে পারেন, আপনাদের যেমন ইচ্ছা। তো আমি আজকে নান রুটিটা একটু পাতলা করে তৈরি করব। আর এই গার্লিক নান রুটিটা একটু পাতলা করে করলে কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো 8 পিস লেচি কেটে নিলাম। এবার চলে যাব নান রুটি তৈরি করতে। নান রুটি তৈরি করার জন্য এখানে এরকম একটা ময়দার লেচি আমি রুটি বেলে নিচ্ছি। পিঠের মধ্যে যাতে রুটিটা লেগে না যায় এর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ সয়াবিন তেল অ্যাড করছি। তেলটা রুটির দুই পাশে ভালোভাবে মেখে নিয়ে তারপর রুটিটা বেলে নিলে কিন্তু পিঠের মধ্যে আর লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। আপনারা চাইলে ময়দার গুঁড়ি দিয়েও কিন্তু রুটিটা বেলে নিতে পারেন। তো রুটিটা প্রথমে আমি ভালো করে পাতলা করে বেলে নেব। যেহেতু আজকে গার্লিক নান তৈরি করব তাই আমি কিছুটা রসুন কুচি করে কেটে নিয়েছি। রসুনটা অবশ্যই মিহি কুচি করে কেটে নিতে হবে, যাতে করে একদম ভাজার সাথে সাথে রসুনটাও সুন্দর বার্ন হয়ে যায়, এতে করে সুন্দর একটা গার্লিকি স্মেল আসবে।
তো রুটিটা বেলা হয়ে গেলে এর উপরে রসুনের কুচি কিছুটা ছড়িয়ে দিচ্ছি। এরপর উপরে আরও কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এবার বেলুন দিয়ে আরও একবার উপর থেকে প্রেস করে দেব, যাতে রসুন কুচি আর ধনিয়া পাতাটা রুটির সাথে ভালোভাবে লেগে যায়। ওদিকে চুলায় আমি একটা প্যান গরম করে নিয়েছি। এবার এই রুটিটাকে নিয়ে প্যানের উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু আজকের এই নান রুটিগুলো আমি প্যানে তৈরি করছি চুলাতে, তো সেক্ষেত্রে নান রুটিগুলোকে কিন্তু আমাকে দুই পাশ থেকেই ভেজে নিতে হবে। নয়তো যেহেতু গার্লিক নান রুটি তৈরি করছি, গার্লিকটাও কিন্তু একটু ভাজা হওয়ার ব্যাপার আছে। রসুনটা ভালোভাবে ভাজা হলে সুন্দর একটা গার্লিকের স্মেল আসবে, আর তার জন্যই দুই পাশ থেকে ভেজে নিতে হবে। নান রুটিটা প্যানে দেওয়ার পর যখন এরকম উপর থেকে ছোট ছোট একটু বাবলের মতো ফুলে ফুলে উঠতে থাকবে, সেই পর্যায়ে নান রুটিটাকে উল্টে দিয়ে অপর পাশটাকেও ভেজে নেব। দুই পাশটাকে ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। রুটিগুলো দুই পাশ থেকে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থাতেই আমি নান রুটির উপরে কিছুটা বাটার স্প্রেড করে দেব। এতে করে নান রুটির মধ্যে সুন্দর একটা গার্লিকি বাটারি স্মেল আসবে আর টেস্টটাও খুব ভালো আসবে, আর রুটিটাও দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকতে সাহায্য করবে। তাহলে একইভাবে সবগুলো রুটিকে আমি ভেজে নিচ্ছি। এই তান্দুরি রুটিগুলো আপনি সার্ভ করতে পারেন চিকেন চাপ, তান্দুরি চিকেন অথবা বিভিন্ন ধরনের মাংসের তরকারির সাথে। সাথে কিছুটা সালাদ সার্ভ করতে পারেন, মায়োনিজ সার্ভ করতে পারেন। আজকের এই গার্লিক নানের সাথে আমি বাসায় তৈরি করেছি চিকেন চাপ। তো চিকেন চাপের রেসিপিটিও আপনাদের সাথে একদিন শেয়ার করে দেব। আর এই গার্লিক নানটা ভাজতে ভাজতে এত সুন্দর গার্লিকি বাটারে একটা স্মেল আসছিল, কি বলবো। আপনারা বাসায় একদিন ট্রাই করলে রেসিপিটি অবশ্যই বুঝতে পারবেন এটা খেতে কতটা টেস্টি হয়।
প্রিয় দর্শক, আশা করছি আজকের এই গার্লিক নান রুটির অথেন্টিক রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী রেসিপিগুলো পেতে সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।